হ্যালো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমরা ডিসকাস করব একটা খুব important chart pattern, island reversal top pattern. এটা মেনলি স্টক মার্কেটের রিভার্সাল ইন্ডিকেশন দেয়। চলুন একটু ডিটেলে জেনে নিই। আইসল্যান্ড রিভার্সাল টপ প্যাটার্নটা হলো একটা বিয়ারিশ রিভার্সাল প্যাটার্ন। এটা দেখায় যে স্টকটা আপ ট্রেন্ডে ছিল, কিন্তু সাডেনলি শার্প মুভ দিয়ে মার্কেটে একটা গ্যাপ ক্রিয়েট হলো। কিছুদিন ওখানে ট্রেড করার পর আবার একদম উল্টো ডাইরেকশনে গ্যাপ দিয়ে নেমে গেল। তো ওখানে যে ছোট এরিয়াটা হলো হয়, মানে ওই এরিয়াটাকে আমরা আইসল্যান্ড বলা হয়। এবং এটাকে আরেকটু যদি ডিটেলে জানি যে মানে এই চার্টের মাঝখানে একটা আইসল্যান্ডের মতো যে আইসোলেটেড ট্রেডিং জোন হয়, যেটা দুই দিকেই একটা গ্যাপ থাকে এবং উপরের দিকে একটা গ্যাপ আপ এবং নিচের দিকে গ্যাপ ডাউন, এই কারণে এই প্যাটার্নটাকে বলা হয় আইসল্যান্ড রিভার্সাল টপ প্যাটার্ন। যদি আমরা চার্টে একটা দেখি যে এইখানে একটা আপ ট্রেন্ড মুভ হচ্ছিল, তারপরে এইখানে একটা গ্যাপ আপ হয়ে আর একটু আপ হলো, এই যে জোনটা এটা একটা আইসোলেটেড জোন। তারপরে এখানে একটা গ্যাপ ডাউন হলো এবং তারপরে একটা শার্প ফল আমরা দেখতে পাচ্ছি। এটাকে এই যে এই জোন, এই এরিয়াটাকে আমরা বলবো আইসল্যান্ড রিভার্সাল টপ প্যাটার্ন। একটু স্টেপ বাই স্টেপ যদি বুঝি, আপট্রেন্ড মার্কেট অলরেডি আপট্রেন্ডে থাকে, এখানে আমরা দেখতে পাচ্ছি আপট্রেন্ডে রয়েছে। এবারে গ্যাপ আপ, সাডেনলি একটা গ্যাপ আপ হয় এবং ওই লেভেলে স্টকটা কিছুদিন ট্রেড করে। এই যে একটা গ্যাপ, এইখান থেকে আমরা একটা গ্যাপ আপ দেখতে পাচ্ছি এবং কিছুদিন ওই জায়গাটাতে একটা ট্রেড হচ্ছে, ঠিক আছে, ট্রেড হচ্ছে। তারপর একটা গ্যাপ ডাউন, এখানে গ্যাপ ডাউনের পরে একটা এখানে রেজাল্টটা কি হচ্ছে, এখানে স্ট্রং বেয়ারিশ সিগন্যাল দিচ্ছে এবং একটা কন্টিনিউশন, একটা বেয়ারিশ ট্রেড তৈরি হয়ে যাচ্ছে বা একটা ট্রেন্ড তৈরি হয়ে যাচ্ছে, এই ধরনের আমরা এটাকে বলতে পারি। তো এই ধরনের প্যাটার্ন বানার পেছনে একটা রিজন কি, এর বিহাইন্ড the pattern, এর সাইকোলজি, যে একটা যে সাইকোলজি রিজনটা কি, যে এই প্যাটার্নটার মানে পেছনে যে সাইকোলজিটা হলো যে আপ ট্রেন্ডে বায়াররা বেশ অ্যাক্টিভ থাকে এবং গ্যাপ আপ হয়, কিন্তু ওইখানে কি হয় যে প্রাইসটা কোনো সাপোর্ট না পাওয়ায় সেলাররা মানে অ্যাক্টিভ হয়ে যায় এবং আর একটা শার্প সেলিং প্রেসারে গ্যাপ ডাউন তৈরি হয়, যে এই জায়গাটাতে কোনো একটা স্ট্রেংথ পায় না, এই জায়গাটাতে কোনো স্ট্রেংথ পায় না বায়ারদের, এবং এখানে সেলাররা ওই জন্য অ্যাক্টিভ হয় এবং এখানে একটা সেলিং প্রেসারের জন্য এখানে একটা গ্যাপ ডাউন তৈরি হয় এবং তাই মানে বলে দেয় যে বায়ারদের কন্ট্রোলটা শেষ হয়ে যাচ্ছে এবং সেলাররা কন্ট্রোল এখানে নিচ্ছে বলে এখানে একটা শার্পলি একটা ডাউন ট্রেন্ড আমরা দেখতে পাই, যেখানে আমরা আবার বলি কি ধরনের ট্রেড এরকম জায়গাতে আমরা নিতে পারবো। চলুন এটা ট্রেডিং স্ট্র্যাটেজিতেই আলোচনা করব। চলুন এই ধরনের প্যাটার্ন তো আমরা আইডেন্টিফাই করে নিলাম, এবারে স্ট্র্যাটেজি কি হবে, এন্ট্রি পয়েন্ট কি হবে। গ্যাপ ডাউনের পরে যে যখন প্রাইসটা কনফার্ম করে যে নিচের দিকে আসতে থাকে, তখন আমরা এখানে শর্ট সেল বা পুট অপশনকে কনসিডার করা যায়। যেমন আমরা হয় শর্ট সেল করব, পুট অপশনকে বাই করব, বা কল সেল করব, বা ফিউচার সেল করব। আমরা এই ধরনের চার ধরনের আমরা ট্রেড এই জায়গাটা নিব। কোনখানে এন্ট্রি পয়েন্ট, আমাদের এন্ট্রি পয়েন্টটা কিরকম জায়গাতে থাকবে, এরকম জায়গায় আমরা একটা এন্ট্রি পয়েন্ট নিব। এবং স্টপ লস কি হবে, যে এখানে আইসল্যান্ডের হাইয়েস্টের পয়েন্টের উপরে একটা স্টপ লস লাগাবো, এরকম জায়গা থেকে আমরা এরকম জায়গাতে আমরা এখানে এসএল প্লট করব। এবং আমাদের টার্গেট কি হবে, মিনিমাম টার্গেট হতে পারে যেটা প্রিভিয়াস সাপোর্ট লেভেল এর বেশ কিছুটা মানে স্ট্রং ডাউনওয়ার্ডের মুভ হবে। তাহলে প্রিভিয়াস সাপোর্ট মানে যদি আমরা এরকম যদি এখানে দেখি যে ধরুন এই ধরনের একটা সাপোর্ট যদি আমরা এখানে দেখতে পাই যে প্রিভিয়াস সাপোর্ট মানে কতটা তার গ্যাপ হয়েছে, তো এই যে এখানে যদি 10 থেকে 20 পয়েন্ট হলো, তো আমাদের টার্গেটটা এখানে 20 পয়েন্টের টার্গেট ওয়ানটা আমরা এখানে দেখতে পাবো। তাহলে আমরা এখানে এন্ট্রি এবং টার্গেট আর স্টপ লস এই তিনটা জিনিস বুঝে নিলাম। কি ধরনের ট্রেড আমরা নিতে পারি, এন্ট্রি নেওয়ার পর আমরা শর্ট সেলের জন্য ট্রেড নিতে পারি, পুট বায়ের জন্য ট্রেড নিতে পারি, কল সেলের জন্য নিতে পারি এবং ফিউচার সেলের জন্য। এই চার ধরনের টাইপের ট্রেড আমরা নিতে পারি এই ধরনের প্যাটার্ন যখন আমরা আইডেন্টিফাই করব যে কোনো চার্টের উপরে। So friend, island reversal top হলো একটা rare but powerful bearish reversal signal. যদি এটাকে আপনারা ভালোভাবে চার্টে আইডেন্টিফাই করতে পারেন, তাহলে একটা টাইমলি এখানে একটা শর্ট সেল কিংবা পুট বাই কিংবা call sell, future buy, future sell এর এরকম ধরনের আমরা একটা ট্রেড নিয়ে একটা ভালো মানে অপরচুনিটি আমরা এই ধরনের প্যাটার্ন থেকে নেওয়া যেতে পারে। কিন্তু একটা অলওয়েজ রিমেম্বার, আমাদেরকে মনে রাখতে হবে যে রিস্ক ম্যানেজমেন্ট করার জন্য এসএলটা মেনটেন করা খুবই জরুরি। এবং এখানে কারণ কি, আমরা প্রত্যেকটা চার্ট প্যাটার্নে আমি বলে আসছি যে এসএল মেনটেন করা খুবই জরুরি যে কোনো ট্রেড নেওয়ার সময়, কারণ রিস্কটাকে ম্যানেজ করার জন্য। সো ফ্রেন্ড, যদি ভালো লাগে ভিডিওটা তাহলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না, এবং আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হন তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং নেক্সট ভিডিওটা কোন প্যাটার্ন নিয়ে দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানান। Thank you. Joy Hind, Joy Bharat.